আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের বোন অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। দীর্ঘ অনেকদিন ভিডিও ছাড়ি নাই, আমার একটু সমস্যা ছিল, অসুস্থ ছিলাম, পারিবারিকভাবে শারীরিকভাবে অসুস্থ ছিলাম, এ কারণে কোনো ভিডিও ছাড়তে পারি নাই। আজকে দুষ্টু মিষ্টি বাগনিটাকে নিয়ে একটু দুষ্টামি করলাম, দেখি এর কি অবস্থা, এর বসায় একটু দুষ্টামি করতেছি, এর ফাঁকে একটা ভিডিও নিলাম। অনেক দিন যাবত তো আজকে দীর্ঘ চার চার মাসের মতো নয় কোনো ভিডিও ছাড়তে পারি নাই এবং কি দিয়েও নাই। আজকে সর্বপ্রথম একটা ভিডিও ছাড়লাম, তো কেমন হয়েছে আমার ভাগ্নিটার জন্য সবাই দোয়া করবেন। অনেক ছোট এখনও, নিরালা নিরঞ্জনায় একেবারে বসে খেলা করতেছে, আর মাঝে মাঝে মামিকে দেখতেছে যে আমার মামি পাশে বসে আমাকে কি করে, আর মাঝে মাঝে একটু ওই যে মোবাইলটা নিতে চায়, মোবাইল না দিতে চাইলে এটা নিয়ে একটু ইয়ে করে আর কি, হেয়ালি করে। তো সবাই আমার ভাগ্নিটার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, আল্লাহ যেন তার পরিপূর্ণভাবে সুস্থ রেখে সামনের দিকে এগিয়ে সুস্থভাবে যেন গড়ে তুলতে পারে বা তোলে, এটা নিয়ে আর কি। তারা এক ভাই এক বোন, খুব ছোট, একে নিয়ে আমরা সারাদিন আমাদের দিনটা কেটে যায়। আজকে আসছে আমাদের বাড়িতে বেড়াতে, এর ফাঁকে আমি একটা ভিডিও নিয়ে নিলাম। তো কেমন হয়েছে বা কীরকম হয়েছে আর আমার জানাবেন সবাই কমেন্টে। আমার ছোট্ট একটা পেজ সবাই ফলো করে দিবেন, Rashida gram Bangla ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। আশা করি সবাই ভালো থাকবেন বা সুস্থ থাকবেন, এটাই আপনাদের কাছে শুভকামনা। আপনারাও ভালো থাকেন, আমাকেও ভালো রাখেন, আপনারাও হাসেন, আমাকেও হাসি দেন, আমি যেন আপনাদের পাশে দাঁড়াতে পারি, পাশাপাশি থাকতে পারি, পেজে সবসময় নিত্য নতুন ভিডিও ছাড়তে পারি। এই নিয়ে রাখলাম, বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।